আজকে পৌষ সংক্রান্তির দিনে তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আর দেখো, আমি নিজে হাতে পায়েস করেছি, পাটি সাপটা করেছি, রসপুলি করেছি, সরু চালি করেছি, তিলের নাড়ু বানিয়েছি। দেখো তোমরা, তোমরাও নিশ্চয়ই বাড়িতে করছো, ভালো লাগছে। কেমন করলে আমাকেও একটু জানিও, আমি যেমন আমাকে কমেন্ট করে জানিও তোমরা কে কেমন কি বানাচ্ছ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Thank you, আবার দেখা হবে।